আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। সেদিন তো ভিডিওটা শেষ করেছিলাম দুটো চাদর দিয়ে, আজ ভিডিও শুরু করছি নতুন চাদরটা মেয়েদের বিছানায় গুছিয়ে দিয়ে। আজ মেয়েদের বিছানায় এই নতুন চাদরটাকে বিছিয়ে দেখব কেমন হয়। আমার দুই মেয়েকে জিজ্ঞেস করলাম, তোমাদের কি বিছানার চাদরগুলো পছন্দ হয়েছে? তারা দেখলাম বেশ আগ্রহ নিয়ে বলল, জি মা, অনেক সুন্দর। আর চাদরের ফেব্রিকটা সত্যি ভালো ছিল, মোটেও ওরকম মোটা না, মনে হচ্ছে ধুলে এটার বেশ আরামদায়ক হবে ব্যবহার করাটা। তো চাদর বিছিয়ে ভাবছি যে রুমে যখন ঢুকেছি একেবারে সুন্দর করে পুরো রুমটা গুছিয়ে দিয়েই যাব। আর আজকে যেহেতু ফ্রাইডে, মেয়েগুলো এখনও আমার রুমে পড়ে পড়ে ঘুমাচ্ছে, এই সুযোগেই আজকে ওদের রুমটা সুন্দর করে গুছিয়ে তারপর আমি কিচেনে চলে যাব। আপনাদের সাথে একটা মজার অভিজ্ঞতা শেয়ার করি। মাঝে মাঝেই খালাকে নিয়ে আমি আপনাদের কাছে খানিকটা মান অভিমান অভিযোগ জানাই, খালা আসেননি, খালা আসে না। তো এই মাসের প্রথম দিকে খালার ছেলের অপারেশন হলো, সেই সময় আমি আমার সাধ্যমতো তাকে সাহায্য করেছি। এই মাসের পনেরো তারিখে এসে খালা দাবি জানালেন যে তার ছেলের চিকিৎসার জন্য আরও কিছু টাকা লাগবে, তিনি পুরো মাসের বেতনটা অ্যাডভান্স চান। তা বললাম, ঠিক আছে খালা, তাহলে আমি তোমাকে দিব, তুমি আঠারো তারিখে নাও। তো ভালোই ভালোই আঠারো তারিখে ভদ্র মানুষের মতন আমি পুরো মাসের বেতনটা তাকে দিয়ে দিলাম। এবং এই মাসের পঁচিশ তারিখে গিয়ে বললাম, খালা তোমার সাথে যে তোমার টাইমিং মিলছে না, সব কিছু অ্যাডজাস্ট হচ্ছে না, তাহলে এই মাসেই তোমার শেষ, তুমি সামনের মাস থেকে নতুন কোনো বাসায় কাজ খুঁজে নিও। বলা মাত্রই খালা দুই গাল বিস্তার বিস্তৃত করে যে সুন্দর হাসিটা দিয়েছিলেন, সে হাসির মর্ম গত তিন দিন ধরে আমি বুঝছি। সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, আজ তিরিশ তারিখ। খালা সাতাশ তারিখ থেকে আমার বাসায় আসা বন্ধ করে দিয়েছেন। সালমা ঠেকে ঠেকে ঠকে ঠকে শিখবে, এটা ঠিক আছে, কিন্তু খালার হাসির মর্ম যে সেই সময় বুঝতে পারলো না, সেটার কি হলো বলেন দেখি। গত তিন চার দিন ধরে কন্টিনিউ খালাকে ফোন করলেই খালা আমার ফোন কেটে দিচ্ছে, নাহলে তার মোবাইল বন্ধ করে দিচ্ছে। খালা যে এত বড় দাগাবাজ হবে সেটা আমি বুঝতে পারিনি। ভীষণ ইচ্ছে করছে খালাকে বলতে, ওরে বাটপার, ওরে চিটার।
কিন্তু সুযোগ পাচ্ছি না। যাক সে কথা, খালা কথন দিয়ে তো আর আমার দিন চলবে না। আমার কাজ আমাকেই শেষ করতে হবে, মেয়েদেরকে পড়তে বসাতে হবে, নাস্তা দিতে হবে, দুপুরে রান্না করতে হবে। আজ একটু শর্টকাট কিছু করব রান্না, সেজন্য চিকেনটা ভিজিয়ে রেখে এসেছি। আর একটা প্ল্যানিং আছে যে একদম সহজ কিছু একটা করে ফেলবো, বেশি খাটাখাটনির দরকার নেই। দেখা যাক, কিচেনে যাওয়ার পর ডিসিশনটা নিব আমি কি করব, কি কতটুকু করতে পারি। মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শাহবাগের দিকে হাঁটা দিতে ইচ্ছে করে। আমার বাসা থেকে শাহবাগ খুব বেশি একটা দূরে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে সময় সুযোগ পাচ্ছি না। তা না হলে আজ কনফার্ম খালার এই অন্যায্য ব্যবহারের দাবি নিয়ে শাহবাগে দাঁড়াতাম। একবার ভেবেছিলাম আমি আর কোনো হেল্পিং হ্যান্ড রাখবই না, লাগবে না কোনো খালার। কিন্তু পরে যখন চিন্তা করলাম যে যেদিন বাসায় থাকি সেদিন আমি না হয় সব কাজ করে ফেলতে পারবো, কিন্তু যেদিন আমি দৌড়াদৌড়িতে থাকি, প্রচুর পরিমাণে কোচিং, স্কুল, বাজার দৌড়াদৌড়ি করে বেড়াতে হয়, সেদিন আমি বাসা সামলাবো কিভাবে আর সংসার সামলে দৌড়াদৌড়ি বা করবো কীভাবে? কাজেই নিরুপায় হয়ে আবারও খালাকেই আমার কল করতে হলো। তবে অন্য একজন খালা তিনি আসবেন বললেন, এক তারিখ থেকে জয়েন করবেন। জানি না, বাংলাদেশে আসার পর থেকে খালা ভাগ্য আমার অত্যন্ত খারাপ। এবার অগ্রিম দোয়া চাইছি আপনাদের কাছে যে এবারের খালাটা যেন আমার একটু ভালো হয়, মানে ফেরেস্তা হয় সেটা চাচ্ছি না, মানুষের মধ্যেই যেন ভালো মানুষ একজন খালা পাই, এ দোয়াটাই চাইছি। তো খালা কথন শোনাতে শোনাতে মোটামুটি মেয়েদের রুমটা পরিষ্কার করে ফেলেছি, গুছিয়ে ফেলেছি। এখন শুধুমাত্র একটু ঝাড়ু দিব এবং মপ করলেই আমার এই রুমের কাজ শেষ। তার আগে এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমন হলো বিছানার এই নতুন চাদরটা দেওয়ার পর মেয়েদের বিছানার লুকটা, এবং সর্বোপরি কতটুকু গোছগাছ করলাম সেটুকুই। গোছাতে তো ভালোই লাগে। এই রুমটা জাস্ট নষ্ট করতে সাত থেকে আট মিনিট সময় লাগবে আমার দুই মেয়ের। আসবে, কতক্ষণ এখানে লেটকে পড়ে থাকবে, কতক্ষণ এই চেয়ারে লেটকে পড়ে থাকবে, তারপর বইগুলোকে হুলস্থুল করে রেখে তারা জ্ঞান, নিজেদের জ্ঞান অর্জন করে আবার আমার রুমে গিয়ে ফোনে মাথা গুঁজে বসে থাকবে। আমিও অবশ্য খুব বেশি কিছু বলি না, মেয়ে মানুষের জীবনে কাজ জিনিসটা থাকবেই। বাবার ঘরে যে কটা দিন আছে থাকুক বাবা মায়ের রানী হয়ে, তাই বলে যে কাজ পারবে না সেটা বলছি না, অবশ্যই পারবে। আমার মতন অকম্মার ঢেউকি যখন সব কিছু ম্যানেজ করতে পারছে, আমার মেয়েরাও পারবে। আমি চাই আমার মেয়েরা সাকসেসফুল ওয়াইফ হোক, সাকসেসফুল মা হোক, এবং সমাজে ওদের একটা ভালো জায়গা ওরা তৈরি করুক, যেখানে ওরা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবে। এই কাজগুলোকে এগিয়ে নেবার জন্যই তো আমি ওদের পাশে আছি।
তো গল্প করতে করতে ওদিকের কাজ সব গুছিয়ে চলে এলাম কিচেনে। আজ একদম সহজ রান্না, পোলাও এবং একটু চিকেন রোস্ট করব। যেহেতু শুক্রবার, আমার ছোটার ছুটিটা খানিকটা কম, তো ভাবলাম ঠিক আছে দুটো মেয়েকে একটু আজকে পোলাও আর রোস্ট করে খাওয়াই। তো প্রথমেই আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিয়েছিলাম, তারপর এটাকে খুব লো আছে ধীরে ধীরে আমি এই চিকেনগুলোকে ভেজে নেব, নিয়ে তারপর রান্না করব। আসলে এত ডিটেলসে বলার কিছু নেই। আমি সবসময় একটা কথা বলি, স্বীকার করি, বিশ্বাস করি যে আমার আপুরা আমার থেকে অনেক বেশি ভালো জানেন, আমি তাদের কাছে কিছুই না। তাদের এই কাজ, তাদের রান্নাবান্নার কাছে আমি নিতান্তই ধূলিকণা মাত্র। আচ্ছা, গত পর্বে আমার টেবিলের উপরে রাখা ফ্লাওয়ার ভাসটা নিয়ে কোশ্চেন করেছিলেন একজন আপু। তো ওটা আমি কোথা থেকে কিনেছি এবং ডিটেলসটা। ফ্লাওয়ার ভাসটা আসলে আমি ভুটান থেকে এনেছি, সেখানকার মিনিসো সরি মিনিসো না, আইকিয়া থেকে আমি এই ফ্লাওয়ার ভাসটা কিনেছিলাম। আর এটার ফুলগুলো আমি নিয়েছি হোম হ্যাভেন পেজ থেকে, আমাদের দীপা আপুর হোম হ্যাভেন পেজ থেকে টিউলিপগুলো আমি নিয়েছিলাম। আমার কাছে বিভিন্ন কালারের টিউলিপ আছে, তো আমি যেটা করি এক এক সময় এক এক রকম ফুল দিয়ে আমি সাজাই। আর আমার কাছে যেহেতু বিভিন্ন কালারের শেপের ফ্লাওয়ার ভাস আছে, তো সেই ক্ষেত্রে আমি ফ্লাওয়ার ভাসটাও কিছুদিন পর পর একটু চেঞ্জ করে ফেলি। অন্যদিকে সাথী সেলিম নামক একটি আইডি থেকে একজন আপু আমার কাছে জানতে চেয়েছেন, সম্ভবত আপু সাধারণ দর্শক, যে আমি এই বেড বেডশিট দুটো কোথা থেকে কিনেছি। তো গত পর্বে আমি যে দুটো বেডশিট কিনেছি সেটা একদমই খুবই আননোন একটা পেজ থেকে কিনেছি, হৃদয় বেডিং হাউস নাম, এবং সেখান থেকেই আমি এটা কিনেছি। বেডশিটগুলোর দাম কোল বালিশ কভার সহ এক একটা বেডশিটের দাম পড়েছে পাঁচশো পঞ্চাশ। আমার ডেলিভারি চার্জ সহ দুটো বেডশিটের দাম পড়েছে এগারোশো আশি টাকা। তো এই হচ্ছে ইনফরমেশন দেওয়ার ছিল মোটামুটি। আজকাল একটা জিনিস খেয়াল করছি, ভিডিওতে ভয়েস দিতে গেলে আমি সব কথা ওলট পালট করে ফেলছি, মানে ভুলে যাচ্ছি, সেই মুহূর্তে কথাগুলো মনে পড়ছে না যে আমি কি বলতে চাচ্ছি। আল্লাহ ভালো জানে ব্রেন পচে যাচ্ছে কিনা। যদি ব্রেন এইভাবে কাজ করতে করতে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে করতে পচে যায়, তাহলে তো দেশে এসে জামাই বলবে যে আমার এরকম বউ লাগবে না, আমার একটা স্মার্ট ব্রেন ঠিকঠাক আছে সেরকম বউ দরকার। তো এ তো আরেক কেলেঙ্কারি হয়ে যাবে তখন, কি যে করি বুঝেই উঠতে পারছি না। আচ্ছা, এবার ভিডিও সংক্রান্ত আলোচনায় আসি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রোস্ট রান্না শেষ।
আপনাদের মনে আছে কিনা, বেশ কিছুদিন আগে আমি খালাকে দিয়ে বাদাম বাটা করিয়ে রেখেছিলাম। তো এখানে আমি কোনো রকম প্যাকেটের রোস্টের মশলা ইউজ করিনি। আমার ঘরে থাকা টক দই, তারপর বাদাম বাটা, আদা রসুন বাটা, এগুলো দিয়েই আমি পুরো রোস্টটা করেছিলাম। আলহামদুলিল্লাহ আমার মেয়েরা খেয়ে খুবই পছন্দ করেছে। যেহেতু আমি খাওয়া দাওয়ার পর ভয়েসটা দিতে বসেছি সেই জন্য। আর এই পর্যায়ে আমি এখন পোলাওটা করে নেব। তো পোলাওয়ের জন্য অল্প একটু বেরেস্তা করে তুলে রাখছি। তারপর এই পাতিলেই আমি আসলে পোলাওটা বসিয়ে দেব। তো আবার নতুন করে পেঁয়াজ দিচ্ছি, একটু ভেজে নিয়ে চাল দিয়ে পোলাওয়ের প্রসেসটা আর কি শুরু করব। তো পোলাওয়ের রেসিপিটাও সেভাবে আমি কোনো কিছুই বলছি না, কারণ ওই একটাই যে আপুরা ভালো জানেন। আর পোলাওটা হয়ে গেলে আজ আমাদের এটাই দুপুরে লাঞ্চ থাকবে, চিকেন রোস্ট অ্যান্ড পোলাও। এই ক্ষেত্রে আমি একটুখানি কথা বলতে চাই আমার সাধারণ দর্শকদের কাছে, যারা ইউটিউবার নন, কিন্তু হঠাৎ করে চোখের সামনে হয়তো আমার ভিডিওটা আপনাদের সামনে চলে এসেছে, আপনাদের প্রথমবার ভিডিওটা দেখে হয়তো ভালো লেগেছে, আপনারা আমার ভিডিওটা দেখেছেন, কিন্তু আমাকে লাইকটাও দেননি, আমাকে সাবও করেননি। তাড়াহুড়ার কিছু নেই, করতে হবে এমনও কোনো কথা নেই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চেষ্টা করবেন আরেকটা ভিডিও দেখতে। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় কোনো জায়গায়, তাহলেই না হয় লাইকটা দিবেন, তাহলেই না হয় আমাকে সাব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। কোনো জোরাজুরি নেই, কোনো রিকোয়েস্ট করে আপনাদেরকে ডিস্টার্ব করতে চাচ্ছি না। আমি শুধুমাত্র এটুকুই বলতে চাচ্ছি যে তাড়াহুড়ার কিছু নেই। আমাকে দেখুন, আমার কথা শুনুন, আমার কাজ দেখুন। যদি কোনো জায়গায় ভালো লাগে তাহলে আমার সাথে আপনারা জুড়ে যেতে পারেন, থেকে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে পেয়ে আমি অনেক বেশি আনন্দিত হব এবং আমার চলার পথে আপনাদের এই অপরিসীম অবদানের জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং করব। আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারই আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, হোক তিনি ইউটিউবার, হোক তিনি সাধারণ দর্শক। আজ তাদের জন্যই আমি এই পর্যায়ে আসতে পেরেছি। হয়তো বা এগিয়ে যাওয়ার অনুপ্রেরণাটাও তারাই আমাকে দিতে পারেন। তাদের কারণেই হয়তো আমি কাজ চালিয়ে যাব। আর যদি কখনো কোনো সময় দেখি যে না, তারা তেমন কোনো আগ্রহ দেখাচ্ছেন না, আমার ভিডিও তাদের কাছে ভালো লাগছে না, তাদের সেই সময়টুকু হচ্ছে না, আমি আমার মতন চুপচাপ এই জায়গা ছেড়ে চলে যাব। কিন্তু কখনোই কাউকে দাবি খাটিয়ে জোর করে ধরে এনে বলবো না যে কেন দেখছেন না, দেখুন। এটা একান্তই আপনার ইচ্ছে। আপনি ইচ্ছে হলে আমাকে দেখবেন, না হলে দেখবেন না। এখানে জোরাজুরির কিছু নেই। আমি মনে করি আমার কাজই হচ্ছে আমার পরিচিতি, আমার কথা, আমার ব্যবহার, আমার সমস্ত কিছু মিলেই আমি। কাজেই আপনাকে জোর করার কোনো অধিকার আমার নেই, এটা একান্তই আপনার ইচ্ছা। তো গল্প করতে করতে রান্না মোটামুটি শেষ, সবাই চলে আসুন। আজ শুক্রবার দুপুরে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। খাবার আইটেম একেবারেই সামান্য, চিকেন রোস্ট, পোলাও এবং এই তো সালাদ। তো আজ এ পর্যায় থেকে না হয় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব, চলে আসুন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা দেখলেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ প্রথমবারের মতন যারা আমাকে দেখেছেন কিংবা আমার কথা শুনেছেন, কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লাগে, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আমি সত্যি অনেক আনন্দিত হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের দেশের সমস্ত বন্যা দুর্গত মানুষকে হেফাজত করুন, সেই কামনা করছি, আমিন। আজ আর গল্প বাড়াতে চাচ্ছি না। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।